আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। যদি একই দোয়ার জন্য আপনি বারবার আল্লাহর কাছে হাত ওঠান, তাহলে বিশ্বাস রাখুন তার কবুলিয়তের উপরে। আপনার রব আপনাকে বারবার একই দোয়ার জন্য তার সামনে দাঁড় করানো বিনা কারণে তো হতে পারে না। আল্লাহ দেখছেন যে কিভাবে তুমি চাইছো। তুমি তো যতটা সম্ভব চেষ্টা করছো, অনেক দোয়াও করছো, মন থেকে চেয়েছো। আল্লাহ তো দেখেন যখন তুমি মনের কষ্টে আল্লাহকে ডাকো, যখন তুমি অশ্রুসিক্ত নয়নে আকাশের দিকে দু হাত তুলে, যখন মানুষের কটু কথা তোমার অন্তরে মধ্যবিধে, কিন্তু তবুও তুমি ধৈর্য ধারণ করো, সেজদায় ফুপিয়ে ফুপিয়ে কান্না করো। কিভাবে সম্ভব যে তিনি 70টা মায়ের চেয়েও বেশি আমাদের ভালোবাসেন, সে রব তিনি এভাবে দুঃখে কষ্টে তোমাকে রেখে দেবেন, তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন? রব তোমাকে দেখছেন, তোমাকে তিনার আরও কাছাকাছি নিয়ে যাবার জন্যই কবুলিয়তে দেরি করছেন। ইয়াকিন যখন আল্লাহর উপরে, তাহলে ভয় কিসের? যিনি এখন তোমার সাথ ছাড়েননি, তিনি এত তোমাকে ভালোবাসেন, তিনি কি তোমার চাওয়া পূরণ করতে পারবেন না? ইয়াকিন রাখুন, তিনি এমন মজেজা করবেন যে তুমি অবাক হয়ে যাবে। কেননা আল্লাহ অনেক মেহেরবান। তোমার দোয়া কবুলিয়তের রাস্তাটা হয়তো একটু মুশকিল, কিন্তু অসম্ভব তো নয়। তোমার হয়তো এখন খুব কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করো তোমার গন্তব্য গুণই হবে, আর তোমার অশ্রুও সুখেরই হবে। আল্লাহ তোমাকে তার নিকটে নিয়ে যেতে চান, তাই তো তিনি তোমাকে পরীক্ষায় ফেলেন। তারপরেই তো তোমার ডাক শুনে নেবেন আর দোয়াও কবুল করে নেবেন। যখন আমরা দুনিয়া থেকে আশা ছেড়ে দিয়ে আল্লাহর মজেজায় অপেক্ষা করি, তখন আল্লাহ সেই মজেজা করে দুনিয়া বাসীকে অবাক এবং তোমাকে খুশি করে দেন। তুমি বা কবুলিয়তে বিশ্বাস রাখো, যেটা তোমার পক্ষে সম্ভব নয় মনে হয় সেটাও তুমি হাসিল করতে পারবে। যেটা পাওয়ার আশা তুমি ছেড়ে দিয়েছ সেটাও তুমি পেয়ে যাবে। তিনি 70 বছর পরে আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। তুমি তো সে আদম সন্তান, তুমি হতাশ হয়ে তার কাছে চাওয়া বন্ধ করো না, তিনি তোমাকে অবশ্যই দিবেন। ধরে নাও তোমার দোয়াগুলো বাস কবুলিয়তের দরজায় পৌঁছে গিয়েছে, সুতরাং সবুরের সাথে দোয়া করো।
যখন তুমি হেরে গিয়ে ভেঙে যেতে শুরু করবে, তখন তোমার রব ঠিকই তোমাকে সামলে নেবেন। তিনি তোমাকে একা ছাড়বেন না, তোমার কোনো দোয়াই তিনি রদ করবেন না। তুমি তাওয়াক্কুলের সাথে চাও, অতি শীঘ্রই তিনি তোমাকে এত দিবেন যে তুমি সামলাতে পারবে না। দুঃখের পরেই তো সুখ আসে। জীবন মানেই তো ভাঙ্গা গড়া। পরিস্থিতি কখনোই একই রকম থাকবে না। দুঃখের সময় ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপরে ভরসা করো, এবং সুখের সময় আল্লাহকে ভুলে যেও না, অহংকারী হইও না, আল্লাহর শুকরিয়া আদায় করো। মনে রাখবে, প্রাইজ পাওয়ার আগে কিন্তু পরীক্ষা দিতে হয়। সুতরাং তোমার এই পরীক্ষার পরেই তুমি তোমার জীবনের সেরা উপহারটা পাবে, তোমার দোয়া কবুলের উপহারটা পাবে। আল্লাহ তোমাকে দেবেন বলেই তো একই দোয়া তোমার মনে বারবার আসছে, তোমার মন সেটা থেকে সরছে না। শুধু আমাদের তাওয়াক্কুল রাখতে হবে, আমাদের দোয়া করা থেকে পিছিয়ে এলে হবে না, আল্লাহকে রাজি করা থেকে পিছিয়ে এলে হবে না। আল্লাহর থেকে যারা গাফিল থাকে তারা সবসময় শূন্যতায় ভোগে। তুমি কখনো একা ছিলে না, তোমার আল্লাহ সবসময় তোমার সাথে ছিল। অনেক কম মানুষ হয় যাদের আল্লাহ পাক না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করেন। তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে নফল ইবাদত, আল্লাহর জিকির আজগার করতে পারো, এটা কি আল্লাহর রহমত নয়? কে বলেছে যে সবুর করা অনেক মুশকিল? যখন মানুষের অন্তর আল্লাহর সাথে জুড়ে যায় তখন সে অসম্ভব জিনিসও সম্ভবতা দেখতে পায়। আল্লাহর পূর্বেতে যে কি শান্তি সেটা বুঝতে পারে। এর জন্যই সবুর করাকে আমি মুশকিল নয়, বরং আসান মনে করি। এমনও পরিস্থিতি আসবে তুমি ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তবুও সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখতে হবে। কখনো তাওয়াক্কুল হারালে চলবে না। জেনে রাখো, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাই আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বিশ্বাস ও ইয়াকিনের সাথে আপনি দোয়া করতে থাকুন, আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হবেই। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।